নমস্কার, Uday Bharati news চ্যানেলের পক্ষ থেকে আমি উদয়। আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব মাধবপুর বানসাল অর্থাৎ স্কিপার কারখানার অপোজিট, কোম্পানি অপোজিটে 16 নম্বর জাতীয় সড়কের পাশে চার পাঁচটা দোকান অগ্নিকাণ্ড হয়ে শর্ট সার্কিটে দোকানে আগুন লেগে যায়। তা ভয়াবহ অগ্নিকাণ্ড কিন্তু সৃষ্টি হয়। আপনাদের সরাসরি সে খবর সম্প্রচার করব। বর্তমানে দেখছেন সেই মাধবপুর বানসাল স্কিপারের অপোজিটে সেই ভয়াবহ অগ্নিকাণ্ডর চিত্র সরাসরি সম্প্রচার করছি। আমরা দেখছেন দমকল বাহিনীর দুটো ইঞ্জিন বর্তমানে উপস্থিত হয়েছেন, তারা আগুন নিয়ন্ত্রণ রাখার জন্য চেষ্টা করছেন এবং স্থানীয় মানুষ, ওখানকার মানুষরা বলছেন স্কিপার লিমিটেড অর্থাৎ বানসাল কোম্পানি প্রথমে এসে যে হারে জল এবং তাদের সহযোগিতা বা তাদের স্টাফেরা এসে যে হারে ওই অগ্নিসংযোগের মাধ্যমে আগুন নিয়ন্ত্রণ করার জন্য খুব চেষ্টা করেছেন। আপনারা দেখছেন সরাসরি সেই খবর সম্প্রচার করছি Uday Bangla নিউজ চ্যানেলের মাধ্যমে। ছ সাতটা দোকান অগ্নি স্তূপের মতন পরিণত হয়ে গেছে। দেখছেন সে দোকানগুলো পুড়ে ছারখার হয়ে গেছে, অর্থাৎ অগ্নি স্তূপের মতন পরিণত হয়েছে। দেখছেন সে এখনও জ্বলন্ত সে ধোঁয়া এখনও কিন্তু ভিতরের থেকে বার হচ্ছে। যেহেতু এই দোকানগুলো টিন দিয়ে তৈরি করা ছিল, তাই আগুন কিন্তু সহজে আগুন নেভাবার জন্য খুব বেগ পেতে হয়েছে। ওই টিনগুলোকে একের পর এক সরিয়ে তখন তারপরে এই দমকল বাহিনীর জল কিন্তু ওর ভিতরে প্রবেশ করে তবে আগুনকে নিয়ন্ত্রণ করা গেছে। নাহলে কিন্তু ওর ভিতরে যত কাঠ বা যাবতীয় বাঁশ টাশ যাবতীয় ছিল তা কিন্তু ভিতরে দৌড়ে দৌড়ে কিন্তু আগুনে ফুলঙ্গ কিন্তু কমসে বাড়ছিল। যা হোক, সেখানে মানুষের সমস্ত জনসাধারণ মানুষ এবং বানসাল স্কিপারের সহযোগিতা এবং ফায়ার ব্রিগেড এবং প্রশাসনের প্রত্যেকটা তৎপরতার সাথে আগুন কিন্তু নিয়ন্ত্রণে বা আনতে পেরেছেন এবং দমকলের দুটো ইঞ্জিন আসছিলেন। এবং মানুষ নানা রকম অভিযোগ তুলছে এখানকার বেআইনি হোটেলগুলো নাকি দিনের পর দিন এইভাবে গজে উঠেছে এবং এখানে নাকি নানা রকম দুর্ঘটনা ঘটে। বিভিন্ন দিক দিয়ে আমরা দেখেছি। আর স্কিপার বানসাল নাকি ফায়ার ব্রিগেডে প্রথমে নাকি ট্যাঙ্কে জল ছিল না, সেখানে স্কিপার লিমিটেড জল দিয়ে সাহায্য করেছে। বিভিন্ন মানুষের, প্রত্যেকটা মানুষের চেষ্টাতে আগুন কিন্তু নিয়ন্ত্রণ আনতে পেরেছেন। দেখছেন একটা দোকানের ভুলবশতর জন্য চার পাঁচটা দোকান আজকে পুরো জ্বলে ছারখার হয়ে গেছে। দেখছেন এখানে শুধু ফায়ার ব্রিগেডের গাড়ি বা ফায়ার ব্রিগেডের লোক নয়, সাধারণ মানুষও কিন্তু নেই। আগুন নেভানোর কাজে সব নিয়োজিতভাবে কাজ করছেন যৌথভাবে। দেখছেন মানুষ এখানে ফায়ার ব্রিগেডের দমকল বাহিনীর কর্মীরা তারা আপ্রাণ চেষ্টা করছে আগুনকে নিয়ন্ত্রণ করতে, আগুনটাকে শান্ত করতে জল দিয়ে। দেখছেন এখানে সাইকেল টাইকেল যাবতীয় বা দোকানে অনেক কিছু জিনিসপত্র ছিল, আসবাবপত্র, সেইগুলো বার করার সময় পায়নি। কয়েকটা মুহূর্তের মধ্যে এই অগ্নি চারিদিকে ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড এবং ফায়ার ব্রিগেড গাড়ি আসার আগেই যে হারে আমাদের বানসাল সহায়তা করেছেন আগুন নিয়ন্ত্রণের জন্য, তার জন্য স্থানীয় প্রশাসন থেকে এবং মানুষজন জনসাধারণ সবাই কিন্তু এই স্কিপার নিমেরকে প্রশংসা করছেন যে ওনারা সহায়তা করেছে বলে আগুনটা দ্রুততার সাথে নিয়ন্ত্রণে আনতে পারা গেছে বা সম্ভব হয়েছে। নাহলে জলের একটা সংকট তৈরি হয়েছিল, জলের সমস্যা হচ্ছিল। আর আপনারা দেখছেন সেই আগুন মোটামুটি অনেকটাই শান্ত শীতল হয়েছে। ফায়ার ব্রিগেডের গাড়ি তার এক অক্লান্ত পরিশ্রম করে চলেছে। জাতীয় সড়ক 16 নম্বর আস্তে আস্তে স্বাভাবিকভাবে যান চলাচলের ব্যবস্থা করার চেষ্টা করছে। কেন আগুন যত শীতল করা হচ্ছে তত কিন্তু যান চলাচলের যাতে বিঘ্ন না ঘটে, জাতীয় সড়ক যাতে অবরুদ্ধ হয়ে থাকে, তার জন্য প্রশাসন বা ট্রাফিকের আধিকারিকরা যা রয়েছেন, প্রশাসনের দপ্তরের মানুষগুলো রয়েছেন, তারা সুস্থতার সাথে একদিকে যেমন দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, অন্যদিকে ট্রাফিক সার্জেনরা রয়েছেন, তারা রাস্তা চলাচলের জন্য সুব্যবস্থা করার চেষ্টা করছেন এবং স্কিপার থেকে মাইক অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে যাতে যান চলাচলের কোনো অসুবিধা না হয়। আপনারা দেখছেন সেই আগুন শীতল আস্তে আস্তে হচ্ছে, প্রায় নিয়ন্ত্রণের পথে। কয়েকটা মুহূর্তে ভস্মীভূত হয়ে পড়েছিল। দেখুন একের পর এক দোকান কয়েকটা মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল, পুড়ে ছারখার। মাধবপুর স্কিপার নির্মাণের অপোজিটেই এই ঘটনা ঘটেছে, অর্থাৎ 16 নম্বর জাতীয় সড়কের ওপর।
আবার তারই মধ্যে দেখুন এক দর্শক, অর্থাৎ এই আগুন সংযোগ দেখতে আসছিলেন বাইকে করে, ওনার বাইকে আবার অগ্নিসংযোগ ঘটে যায়। হঠাৎ করে দেখলাম বাইকে আগুন। প্রত্যক্ষদর্শী স্থানীয় বাসিন্দা, উনি কি বলছেন চলুন।
কিভাবে আগুন লাগলো?
আগুনটা শর্ট সার্কিট ভাবে হয়েছে। এবার আজকে এমন মানে আমার রাজ্য সরকার যার ফায়ার ব্রিগেডে জল নেই, আজকে আমার এই স্কিপার প্রাইভেট লিমিটেড যদি না জল দিত, আজকে এরম ভয়াবহ অগ্নি নেভানো যেত না। ওই জন্য স্কিপারের কাছে আমরা মানে কি বলবো আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এই স্কিপারকে। আমি একজন মানে কি বলবো এলাকার ছেলে হিসাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কি ছিল?
এগুলো সব দোকান ছিল, মুদিখানা দোকান, খাবারের দোকান, হোটেল, ওইসব ছিল।
আচ্ছা, এইটা তো 16 নম্বর জাতীয় সড়কের ধারে,
এই 16 নম্বর, 16 নয়, নাম্বার 6, এটা 16 নম্বর নয়, নাম্বার জাতীয় সড়কের ওপরে।
এইগুলো তো বেআইনি ছিল।
আর দেখুন সবাই তো মানে কি বলবো করে খেতে গেলে তো করতেই হবে, শুধু এখানে কেন না, গোটা পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষেই হচ্ছে।
তাহলে কি দমকল বাহিনী আসতে জল নেই?
হ্যাঁ, দমকল বাহিনী এসেছে, কিন্তু তাদের অপরিযুক্ত জল নেই। আজকে এই বনসাল, এই স্কিপার প্রাইভেট লিমিটেড জল দিয়েছে বলে এটা নেভাতে পারলো। তার জন্য স্কিপারের কাছে আমরা হচ্ছি এলাকার ছেলে, আমরা তাদের কাছে অভিনন্দন, আন্তরিক কি বলবো ভালোবাসা, অভিনন্দন জানাই।
আপনার নামটা দাদা?
আমার নাম হচ্ছে অরূপ কুণ্ডু, আমি জোর গলায় বলছি, আমি অরূপ কুণ্ডু।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle.